কোনো অংশে হচ্ছে কম না। আমি দায়িত্ব নিয়ে আপনাকে বলছি, গেইলের টাকা যে ডিস্ট্রিবিউশন হয়েছে সেখানে একটা বিশাল দুর্নীতি হয়েছে। যেসব ভূমিহারাদের টাকা, কারো যদি ধরুন উদাহরণস্বরূপ বলি, কেউ 20 লাখ টাকা পাবে, সেই টাকা তার কাছে ডাইরেক্ট পৌঁছায়নি। সেখানে লোকাল কোনো তৃণমূলের দালাল রয়েছে, এজেন্ট রয়েছে, যে বলছে আমাকে পাওয়ার না দিলে আপনি টাকা পাবেন না, আমাকে power of attorney করে দিতে হবে। সেই power of attorney নিয়ে এসে এখান থেকে সেই টাকা সেই power of attorney holder যে তার কাছে ঢুকেছে 20 লাখ টাকা ধরুন, এবং সেই 20 লাখ টাকাতে মাত্র 10, 12 বা 8 লাখ টাকা ভূমিহারা পেয়েছে, বাকি টাকাটা সমস্তটা দুর্নীতি হয়েছে। এবং এই যে দুর্নীতি হয়েছে, এর সাথে যারা এই power of attorney holder, যারা তৃণমূলের নেতা রয়েছে বিভিন্ন অঞ্চলে, তাদের সাথে যদি প্রশাসনের কর্তাদের যোগাযোগ না থাকে, যোগাযোগ না থাকে, হতে পারে না। এটা বড় একটা স্ক্যাম এবং সকলে মিলে এই রাজনৈতিক দলের নেতা এবং প্রশাসনের কর্তারা মিলে এই দুর্নীতি করছে। এটা থরো ইনভেস্টিগেশন হতে হবে, আমাদের দাবি।
এইখানে প্রথম
আদালত যাবোই, সে তো আলাদা ব্যাপার, কিন্তু কেন মানুষকে, সাধারণ মানুষকে, এই যে রাজবংশী ও আদিবাসী সম্প্রদায়ের মানুষ শহরে আমাদের গ্রামাঞ্চল থাকে, এদের আর্থিক অবস্থা ভালো না, কেন কথায় কথায় আদালত যেতে হবে? একটা সরকার, দায়িত্বশীল সরকার থাকলে তার সঠিক যদি কাজ পালন করে, সঠিক রাজধর্ম পালন করে, তাহলে কেন এরকম হবে? আমার দাবি এটা। আদালত তো রয়েছে, আমরা চাঁদা তুলে যাবো আদালতে, পকেটে টাকা দিয়ে যাবো আদালতে, আর শেষ দেখে ছাড়বো, সেই বিষয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু আমাদের দাবি, একটা যদি সত্যিকার সরকার থেকে থাকে, সেখানে সরকার যদি রাজধর্ম পালন করে, তাহলে এই ধরনের দুর্নীতি, এরকম অরাজকতা চলতে পারে না। আপনি ভাবতে পারেন একটা সভ্য সমাজে আদিবাসী রাজবংশী সম্প্রদায়ের মানুষকে মেরে ধরে তার জমি দখল করছে? এটা কোন জগতে আমরা আছি, কোথায় বাস করছি আমরা?
আপনার নাম আর পরিচয়।
আমার নাম সৌজিত সিংহ, আমি ওনাদের আইনজীবী এবং আমি।